আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমার ভিডিও, রান্নার ভিডিও দিব না, আজকে আপনাদেরকে আমি খুব সুন্দর একটি ছাদ বাগানের ভিডিও আপনাদেরকে দেখাবো। তো দেখুন সবাই কি কি গাছ আছে। এই যে দেখুন কামরাঙ্গা গাছে অনেক ফুল আসছে, এটা ছাদ বাগানে তো অনেক ফুল আসছে, সামনে ধরবে কামরাঙ্গা। আর এদিকে দেখুন একটা জামরুল গাছ, এই যে জামরুল ধরে আছে। আর দেখুন এদিকে আছে লিচু গাছ, লিচু গাছের নিচে আবার পুদিনার শাক দিয়েছে। এই যে দেখুন বিলাতি ধনিয়া পাতা। আর এখানে আছে একটি 12 মাসি জাম্বুরা গাছে অনেকগুলো জাম্বুরা ধরে আছে। এই যে অনেক জাম্বুরা, এই যে বিলাতি ধনিয়া পাতা গাছ অনেক বড় বড় হয়ে আছে। মেঘ বৃষ্টির কারণে গাছের অবস্থা এত বেশি ভালো। এই যে দেখছেন পেয়ারা গাছ, আর এদিকে হচ্ছে একটা আম গাছ, এই যে নিচে আছে মরিচ গাছ, এই যে পুদিনার পাতা, থানকুনি পাতা, এগুলি বড় বড় গাছের নিচে ড্রামের মধ্যে উপরে দিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে আমলকি গাছ, আর এদিকে হচ্ছে থানকুনি পাতা। আর এই যে দেখছেন মরিচ গাছ, অনেক সুন্দর মরিচ ধরে আছে, পেকে আছে। আরেকটা আম গাছ, আর হচ্ছে এদিকে আরেকটা জাম্বুরা গাছ, মালটা গাছ, এটা হচ্ছে মালটা গাছ। মালটা গাছের ফাঁকে এদিকে আছে আরও জামরুল গাছ। এই যে অনেকগুলো জামরুল ধরে আছে, এই যে জামরুল, এই যে অনেক সুন্দর করে ধরে আছে, অনেক ভালো লাগতেছে। এই যে দেখছেন পুদিনা গাছ, আর এটা হচ্ছে লেবু গাছ। আর মাঝে মধ্যে ডাঁটা শাক দিয়ে রাখছে, অনেক ধরনের সবজি। এই যে আলুর শাক, পুদিনা পাতা, এই যে কাঁচামরিচ গাছ, অনেক মরিচ ধরে আছে, দেখতে খুবই সুন্দর লাগতেছে। এটা হচ্ছে আপনার ওই যে কামরাঙ্গা মরিচ যেটাকে বলে, বোম্বাই মরিচ বলে অনেকে, ওই গাছ। আর এদিকে ডাঁটার শাক আছে ভিতরে। এই যে একটা মরিচ গাছ, এই মরিচ গাছটা আমার, মরিচগুলো আমার কাছে অনেক ভালো লাগে। মরিচগুলো কালো কালো হয়, এখন পেকে সবগুলো লাল হয়ে গেছে। আর এদিকে হচ্ছে টমেটো গাছ, ডাঁটার শাক, এদিকে লেবু গাছ। লেবু গাছের ফলন এবছর বেশি ভালো হয় নাই।
এই যে কাঁচামরিচের ফলনটা অনেক ভালো দেখা যাচ্ছে। ঢেঁড়স গাছ, আসলে যাদের একটা ছাদ থাকে, ছাদ বাগানে অনেক ধরনের সবজি চাষ করে খাওয়া যায়। এই যে বেগুন গাছ, এই যে লেবু গাছে এত বেশি লেবু হয় নাই এবার। এই যে আরেকটা হচ্ছে, এটা হচ্ছে ড্রাগন গাছ। ড্রাগন গাছটার অবস্থা এত বেশি ভালো না। এই যে লেবু গাছের নিচে ড্রাগন গাছ দিয়েছে। আর এদিকে হচ্ছে একটা লাউ গাছ, এই লাউ মাত্র উঠতেছে, এটা বাইতেছে। আর এই যে আরেকটা জাম্বুরা গাছ, এই যে জাম্বুরা, অনেকগুলো জাম্বুরা ধরে আছে। আসলে খাওয়ার চেয়ে দেখতে কিন্তু অনেক ভালো লাগে, তাই আমি আমার ভালো লাগলো আপনাদেরকে শেয়ার করলাম। এই যে এখানে বেগুনের চারা দিয়েছে, বেগুন গাছে, লেবু গাছ। এই যে আরেকটা জামরুল গাছ, এই জামরুল গাছে অসংখ্য জামরুল ধরতেছে। এই যে সব জামরুল আর জামরুল দেখতে খুবই সুন্দর লাগতেছে, আমার অনেক ভালো লাগে। তাই ভাবলাম আপনাদেরকে ভিডিও করে একটু দেখার সুযোগ করে দিই। তো দেখুন আপনারা। আর এদিকে হচ্ছে পুঁই শাক, বেগুন গাছ। এই যে জামরুলগুলো আপনাদেরকে আমি বুঝাইতে পারবো না, এত জামরুল ধরেছে। আর এদিকে হচ্ছে একটা ডালিম গাছ, এই যে ডালিম গাছে ফুল আসছে, ডালিমও ধরেছে।